Hi guys, আপনারা সবাই কেমন আছেন? বাপ্পি ক্র্যাশ খেলাম। Monir hi hello, Zakir hi hello. কি অবস্থা সবার আপনাদের? সোহেল রানা কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? Faisal hi hello. Mohammad hi hello. Bappi তুমি থাকো কোথায়? আমি বাংলাদেশ থেকে।
বড়
Sohel Rana thank you.
শহীদুল, তুমি কোথা থেকে লাইভে আসো? নেট দুর্বল? হ্যাঁ, বাংলাদেশ থেকে আসছি, নেট একটু সমস্যা দিচ্ছে।
আমি কথা বলবো।
গান, আমি গান পারি না। রিফাত, কেমন আছো? রিপ্লাই না দিও নাই কেন? সাবুল, কেমন আছো? এই তো ভালো আছি, তুমি কেমন আছো?
পারি না, তুই পাবি।
হুমায়ুন, hi hello. স্বপ্নের দুনিয়া, হাই হ্যালো।
জয় জয় না।
পাপ্পি, তোমার ফ্রেন্ড খালি, ফ্রেন্ডস খালি, কিন্তু রিকোয়েস্ট লিস্ট খালি নেই। কোন তো ভালো, কেমন আছো? এই তো ভালো আছি, তুমি কেমন আছেন?
চলে দিবে কাকু।
গাইস, তোমরা কে কোথা থেকে একটু বলে দিও। মোহাম্মদ, কেমন আছো? ভালো আছি, আপনার কি অবস্থা? কি হ্যালো, হাই। অচিন পাখি, হাই হ্যালো। মাসুদ, কই থাকো? এই তো বাংলাদেশ। আমির কিউট, thank you. Bappi না যাবে না। Imran, hi hello. Shamsul, hi hello. Alamgir, hi. Appi, hello. কি অবস্থা আপনার?
হৃদয় কেমন আছো? এই তো ভালো। আপনি? Fazlul, hi, hello, Khawat, nice, thank you. Shamsul, how are you? Good, you? Khalid Hossain, how are you? I'm fine, you? Monir, খুব ভালো লাগছে, thank you. Jasim, cute girl, thank you. Nazmul, hi, কেমন আছো? এই তো ভালো। মিশু ফারজানা, কিসে পড়ো তুমি? ক্লাস 9। তুমি কিসে পড়ো? Naim, cutie pie. Abdul, you are cute আপি, thank you ভাইয়া। ফজলুর কথা তো বলতেছি। অচিন পাখি, তোমার নাম কি? আমার নাম স্বর্ণা। তোমার নাম কি? জুয়েল, হ্যালো, হাই। নানি, আমাকে দেখতে নানি মনে হয়। Jayanta Roy, hi, how are you? I'm good, you? Ahsanul Kabir, তুমি এত সুন্দর কেন? আল্লাহ বানিয়েছে। Jewel, hello, hi. Ranam, you're looking so nice, thank you. Monir, আপনার নাম কি? আমার নাম স্বর্ণা। আচ্ছা গাইস, আজকের জন্য যাই, নেক্সট অন্য দিন আসবো। টাটা।